স্বাগতম সবাইকে। আজ আমি এসেছি খুলনা গল্লামারির বধ্যভূমিতে। বধ্যভূমির ইতিহাস সম্পর্কে জানানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। খুলনা শহরের দক্ষিণ প্রান্তে শান্ত নদীর পাড় ঘেঁষে দাঁড়িয়ে আছে এক নীরব সাক্ষী, গল্লামারি বধ্যভূমি। এই জায়গাটি শুধু একটি স্থান নয়, এটি বাংলাদেশ স্বাধীনতার ইতিহাসে লেখা এক রক্তাক্ত অধ্যায়। 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সময় এই স্থানে সংগঠিত হয়েছিল মানবতার বিরুদ্ধে ভয়াবহতম হত্যাযজ্ঞ। 1971 সালের মার্চ মাস থেকে ডিসেম্বর পর্যন্ত পুরো খুলনা অঞ্চল ছিল পাকিস্তানি হানাদার বাহিনীর অন্যতম ঘাঁটি। তারা এই অঞ্চলে দখলদারিত্ব কায়েম করে মুক্তিকামী বাঙালিদের দমন করে শুরু করে নির্মম হত্যা, নির্যাতন আর অগ্নিসংযোগ। খুলনার অসংখ্য বুদ্ধিজীবী, ছাত্র, শিক্ষক, মুক্তিকামী মানুষ সবাই তখন একে একে হয়ে ওঠে হত্যার শিকার। বিশেষ করে ডিসেম্বর মাসের প্রথম দিকে পাকিস্তানি সেনারা এবং তাদের দোসর রাজাকার ও আলবদর বাহিনী খুলনা শহর ও আশেপাশের এলাকা থেকে শত শত মুক্তিকামী মানুষকে ধরে এনে গল্লামারির এই জায়গায় গুলি করে হত্যা করে। এখানে মাটির নিচে এখনো লুকিয়ে আছে অগণিত শহীদের হাড়গোড়, রক্ত আর অশ্রুর চিহ্ন। সেই সময়ে খুলনার সরকারি কলেজ, বাগমারা, দৌলতপুর সহ বিভিন্ন স্থান থেকে মানুষদের ধরে এনে এই স্থানে একত্রিত করে গুলি চালানো হতো। তাদের কেউ ফিরতে পারেনি জীবিত অবস্থায়। মুক্তিযুদ্ধের পর এই স্থানটি চিহ্নিত করা হয় গল্লামারি বধ্যভূমি নামে। 1972 সালে স্থানীয় মুক্তিযোদ্ধা এবং নাগরিক সমাজের উদ্যোগে এখানে শুরু হয় শহীদদের স্মরণে স্মৃতিফলক স্থাপন।